Hello what's up guys, I am back. হ্যাঁ তো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাইতেছি আমি। তোমরা কি জানো গাইজ আজকে আমরা কি করতে চলেছি? আমরা করতে চলেছি মানে দেখতে তো পারছো, মানে এটা এনিমি কি আমরা মেরে দিতে যাচ্ছে, মানে অর্থে মানে আমি কি যেন বলে ওরে, কি যেন বলে, ও হ্যাঁ থ্রি স্টাইল, থ্রি স্টাইল ভাবে খেলবো এনিমির সাথে। দেখো তোমরা মজা পাবা কিনা আমি তা জানি না। যাও এ দেখো এনিমিটার মারার চেষ্টা কিন্তু মারলাম না, কারণ মেডিকেট পেতে <clears throat> মানে পেঁচাইতাছে, তাই আর কি কিছু বললাম না ওরে। যাক এর মারার চেষ্টা, এই যে হেডশট মারার চেষ্টা করতে করতে লাগলো না কেন, ওরে ডেজার্টের হেডশট, এই গুম্পের হেডশট দেওয়ার চেষ্টা, এই গাইজ অ্যাপ গাইজ আমার মানে এই যে অনেক চেষ্টা করতে করতে কিন্তু আমার না পারার কারণে ও আমার মেরে দিলে, মনে হ্যাঁ মেরে দিয়েছে।
এই একটা শট দিয়ে
যাক ও বিষয় না, বিষয় না, যাক বিষয় কি মানে বিষয় না, ও মারা স্বাভাবিক, একটু মারতেই পারে। আরে আরে ওইসব সব আল্লাহ কিন্তু ঘৃণা দেবে ওইসব কাজ, ওইসব কথা বলতে নেই রাহুল সাহেব, বুঝলে? যাক ওই মানে আমরা আবার গেমে ফোকাস করি।
এই
আমার যা কী করবো ওই মানে এনিমির হেডশট মারার চেষ্টা করতে করতে লাগ দিস না কেন, যাক লাগবে না, লাগবে না মানে যাক এই যে আবার মারার চেষ্টা লাগলে না, তারপরেও সমস্যা না, চেষ্টা করতে করতে ইনশাআল্লাহ একদিন সাকসেসফুল হব আমি।
এই এই বহার মারি
সাকসেসফুল হবো বলতে মানে আমি এনিমিটা মারার চেষ্টা করতে করতে আর কি, এর মারার চেষ্টা করতে করতে মানে মারা দাও হেডশট লেগে দিচ্ছি আমি।
এবার আর একটা
বিটুকের কিং, বিটুকের মানে বিটুকের ছোটো ভাই বললেও আবার উচিত হবে না, আবার বিটুকের খেলা হয়েছে, আমি ছোটো ভাই বলতেছি আর কি, মানে বিটুকের জানো তো বিটুকে আমার কাছে খেলা শিখেছে, তোমরা তো অনেকজনই জানতে মানে জানোই আর কি, আমি তো কিছু
হ্যাঁ।
না যাক আজকে এই পর্যন্ত ভিডিও থাকলে যাক, ভিডিও ভালো লাগলে তুমি যদি সাবস্ক্রাইব করতে চাও করবা, না করতে চাইলে করবা না, এক কথা। আর এ পর্যন্ত ভিডিও থাকলে bye bye tata see you, আর পরে একটা ভিডিও দেখা হবে না, সে পর্যন্ত তোমরা যে ভালো থাকলে থাকবা, না থাকলে না থাকবা, আমার কোনো যায় আসে না। Bye bye.